নমস্কার বন্ধুরা, আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর মনটা খুব আনন্দই লাগছে যে আমরা কোথায় যাচ্ছি, আশা করি তোমরা বুঝতেই পেরে যাবে। আমরা যাচ্ছি এখন লঞ্চঘাট, লঞ্চঘাটটা পেরিয়ে যাব আমরা এখন বড় মায়ের কাছে। তো এখানে এসেই দেখছি প্রচণ্ড লঞ্চের লাইনের ভিড়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লঞ্চের টিকিট পেয়ে গেছি, এবার লঞ্চে চাপবো। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, আর প্রচণ্ড ভিড়ও ছিল। আমরা প্রায় দেড় ঘন্টার মতন আর কি দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরেই মায়ের দর্শন পেয়েছি। আর কি যে ভালো লাগলো, শান্তি, সেটা বলে বোঝানোর মতো নয়। আর এখানে আমরা নেমেও গেছি, আর ছেলেটাও গেছিলো। আর প্রচণ্ড লাইনের মধ্যে তো দাঁড়িয়েইছি, আর একটু একটু করে যাচ্ছি আর দাঁড়িয়েছি, একটু একটু করে যাচ্ছে আর দাঁড়িয়েছে। আর রোদটাও বেশ ভালোই ছিল। আমরা গেছি বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের বারোটা হয়ে গেছিলো। বারোটার সময় বেরিয়েছিলাম, বারোটা কি সাড়ে এগারোটা এরকম টাইপে আর কি বেরিয়েছিলাম। আর এখানে এখন লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, দেখি কতক্ষণে মায়ের দর্শন হয়। আর এখানে অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম, মায়ের ডালাতে যা যা থাকে এখানে বিক্রি হচ্ছিলো একশো এক টাকার পন, তারপরে একান্ন টাকার এরকম আর কি ডালা ছিল, সেইগুলো আর কি নিয়েছিলাম। তো আমি একশো এক টাকার ডালাটাই নিয়েছিলাম, তার মধ্যে বড় মালাটা ছিল সেই জন্য আর কি একশো এক টাকা নিচ্ছে। আর একান্ন টাকার ডালাগুলোতে সেরকমভাবে অত বড় মালা নেই। আর মায়ের একদম মন্দিরের সামনে চলে এসেছি, আর কি ভালো লাগছে। অনেক দিন বাদেই গেলাম, মানে এই যবে থেকে এই মূর্তিটা বসিয়েছে আর কি, তারপর থেকে আর যাওয়াই হচ্ছিল না। মায়ের কাছে মা না ডাকলে কোনো দিনে কোনো দিনও যাওয়া সম্ভব নয়। তো মা ডেকেছিলো বলেই গেছিলাম। ভীষণই ভালো লাগছে। আর এখানটা খুব সুন্দর করে দিয়েছে, মানে এইদিকে একবার ওইদিকে একটা গেমের মতন করে করে দিয়েছে। পুরী মন্দিরেও এরকম টাইপের সিস্টেম করে দিয়েছে এখন। আগে যখন গেছিলাম তখন এরকম ছিল না। আর এসেই মায়ের মুখটা দেখে মনটা যে জুড়িয়ে গেল, মানে বলে বোঝানোর মতন না। আর খুব ভালো লেগেছে এরকমভাবে সুন্দরভাবে পুজোটাও দিতে পেরেছি, খুব আনন্দও পেয়েছি, মানে কিছু বলে বোঝানোর নয়। আর আমার ছেলেটা তো সবসময় খেল খেলা করে, বড় মা বড় মা বড় মা করতে থাকে। তো বড় মায়ের দর্শন হয়ে গেছে, আর তোমরাও দর্শন করে নিও পারলে সবাই বড় মায়ের মানে বড় মায়ের কাছে এসে দর্শন করো, আরও ভালো লাগবে, মনটা খুবই ভালো লাগবে, শান্তি লাগবে। বড় মা সবার বড় মা, জয় বড় মা। আর তারপরে পুজো টুজো দেওয়ার পরে একটু বাইরে বেরোলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর মায়ের একটা ছবি নিয়েছিলাম, আর সেরকম কিছু কেনাকাটা করিনি। খাওয়া দাওয়া করে আবার লঞ্চ ঘাট করে পেরিয়ে আবার বাড়ি ফিরলাম। আর সেই দিনটা বেশ সত্যি সুন্দর ভালোই কাটালাম, খুব আনন্দ লাগছিলো। আর এখানে মিষ্টির দোকানেই আমরা খেয়েছিলাম কচুরি, তারপরে মিষ্টি খেয়েছিলাম। আর এখানে আমার ছেলেটারও পেয়েছিল টয়লেট, ও কখন থেকে আমাকে বিরক্ত করছে।